এই পৃথিবীতে এক স্থান আছে, জীবনানন্দ দাশ। এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকূপী ঘাসে অবিরল। সেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। সেখানে ভোরের মেঘে নাটার রঙের মতন জেগেছে অরুণ। সেখানে বারুণী থাকে গঙ্গাসাগরের বুকে, সেখানে বরুণ, কর্ণফুলী, ধলেশ্বরী, পদ্মা জলাঙ্গিরে দেয় অবিরল জল। সেইখানে শঙ্খচিল পানের বনের মতো হাওয়ায় চঞ্চল, সেইখানে লক্ষ্মী পেঁচা ধানের গন্ধের মতন অস্ফুট তরুণ। সেইখানে লেবুর শাখা নিয়ে থাকে অন্ধকার ঘাসের উপর, সুদর্শন উড়ে যায় ঘরে তার অন্ধকার সন্ধ্যার বাতাসে। সে সেখানে হলুদ শাড়ি লেগে থাকে রূপসীর শরীরের পর। শঙ্খমালা নাম তার। এই বিশাল পৃথিবীর কোনো নদী ঘাসে তারে আর খুঁজে তুমি পাবে না খো, বেসারাক্ষী দিয়েছিল বর। তাই সে জন্মেছে বাংলার ঘাস ও ধানের ভিতর।